হ্যাঁ, রুটিনটা হলে হ্যাঁ, হ্যাঁ।
এটা তো বেল করুন যাবে তো।
হ্যাঁ, হ্যাঁ। ইন্টারিম দেন।
কিন্তু ফর্ম ফিল আপ তো করছে না।
নাম্বারগুলো সবই দেন নিতে, হ্যাঁ?
এটা বড় কথা নয়। ভারতের সুনাগরিক হিসেবে আমি এখানে এসেছি। ভারতের সুনাগরিক হিসেবে যখন এসেছি, ভারতের কথাই বলবো, ভারতের আইনের কথাই বলবো, মহাত্মা গান্ধীর আদর্শের কথাই বলবো। এবং আমি যেহেতু তিপ্রা মথার কথা বলেছেন, তিপ্রা মথা মহারাজা পার্টিটা চালান, মহারাজার যিনি দাদু, যিনি শেষ আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য, উনিও সবাইকে নিয়ে চলেন, এটা সবাই জানে। আধুনিক ত্রিপুরার রূপকার ওনাকে বলে সবাইকে। সুতরাং ওনাদের মতো লোকের আদর্শকে নিয়ে যখন চলি, তাহলে এই যে জিনিসগুলি হচ্ছে, আমি মনে করি এতে বাংলাদেশ এবং পাকিস্তান শক্তিশালী হচ্ছে, ভারত দুর্বল হচ্ছে। ভারত মাতা কি জয় বলে এই স্লোগান দিয়ে যদি নিজের ভাই বোনদের কুপিয়ে, নিজের ভাই বোনদের উপর অত্যাচার করলেও এটা ভারত মাতার জয় না, ভারত মাতার অপমান হচ্ছে এবং ভারত মাতাকে দুর্বল করার কাজ করা হচ্ছে, এটা আমি মনে করি আর কি। পাকিস্তান বাংলাদেশকে এটা শক্তিশালী করার কাজ হচ্ছে। নিজের ঘরের মধ্যে যদি অশান্তি করি, তাহলে কার ফায়দা হবে? কার ফায়দা হবে? আমার বাড়ির মধ্যে যদি আমার বউয়ের সাথে যদি আমি ডেলি ঝগড়া করি, আমার বাড়ির তো নিশ্চয়ই ফায়দা হবে না। সুতরাং এটা আমরা সবাই বোঝা উচিত। যারা অন্ধভক্ত আছেন, আপনারা দুধ খান, গোবর আর গোমূত্র পান করা বন্ধ করে দিলে, দুধ খেলে আপনাদের যে কুবুদ্ধি আছে, যে মাথা নষ্ট হয়ে গেছে, মাথাটা ঠিক হয়ে যাবে আমার মনে হয়। Thank you.
আপনারা যে ভিজিট করলেন স্যার, এখানে কি শুধুই মুসলিমরাই আক্রান্ত হয়েছে নাকি অন্য ধর্মের কেউ আক্রান্ত হয়েছে?
না, আমি মুসলিম হিন্দু কাউকে চিনি না, আমি ভারতীয় হিসেবে সবাইকে চিনি।
যারা আক্রান্ত
আমি মনে করি এখানে মুসলিমের উপর আক্রমণ হয়নি, একজন ভারতীয়ের উপর আক্রমণ হয়েছে। তো ভারতের লোকের, ত্রিপুরা রাজ্যের নাগরিকের উপর আক্রমণ হয়েছে, ওনার পাশে আমি এসেছি। এখানে যদি কোনো হিন্দু বাঙালির উপরেও যদি আক্রমণ হতো, সে যদি ভারতীয় হয়, ওনার পাশে থাকতে হবে। বাংলাদেশে যদি আমাদের এই তিপ্রাসা হোক, চাকমা হোক, মগ হোক, মারমা হোক, এই এই হিন্দু বাঙালির বিরুদ্ধেও যদি কোনো আক্রমণ হয়, ওটার পাশেও তো আমরা থাকতে হবে এবং থাকি।
এ ব্যাপার নিয়ে ফটিকা থানার বড়বাবুর সাথে আপনাদের কথা হয়েছে, কি কথা হলো?
না, উনি আইনগত কথাই বলেছেন এবং সবাইকে অনুরোধ করছেন এবং সবাইকে অনুরোধ আমিও করছি যে আপনারা আতঙ্কতে থাকবেন না, আপনারা সবাই আসুন বাড়ি ঘরে। আর যারা আতঙ্ক সৃষ্টি করার যারা চেষ্টা করছেন, ওনাদের দিন ঘনিয়ে এসেছে, বেশি দিন থাকতে পারবে না। কারণ ত্রিপুরা রাজ্য এবং ভারতবর্ষের সংস্কৃতি এমন নয়, এই অপসংস্কৃতি ভারতবর্ষের মধ্যে সাময়িক কালের জন্য চলে, কিন্তু দীর্ঘকাল এটা চলবে না।
ভিকটিমদের পক্ষ থেকে একটা অভিযোগ আছে স্যার, এখানে প্রকৃত যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না বা মামলায় তাদেরকে যুক্ত করা হয়নি এখন পর্যন্ত। এবারে কোনো কথা হয়েছে আপনাদের বড়বাবুর সাথে?
এটা তো সময় কথা বলবে, কিন্তু যারা সরকার চালায়, যারা সরকারের মধ্যে উচ্চ পদে বসে আছেন, এটা রাম রাজ্য না রাবণ রাজ্য, ওনারা তেই করুক, আমি আমার কাজ করে যাব। ধন্যবাদ।
আপনার পরিচয় স্যার?
ডেভিড মোরাসিং আমার পরিচয়।
ধন্যবাদ।